সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরা খেয়ে ওই এলাকার মানুষ ওর সুবাস্ততে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয় মেয়ে থাকবো, ওরে লাথি মেয়েরা ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্ততে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে। সুবাস্ততে গেলেই জানতে পারবেন মেয়েটা এখনো করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো কি করে জিটি করে। ওই রাতারাতি ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুর আইসা থাকে, তোর তো কিছু করে খাইতে হইব, ওর তার কোনো কিছু ইয়া নাই। পরে ছোটোখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে 3টা ভিডিও করার পর 2 মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সব কিছুই তো আমি জানি। আর সে যে বলে সে আমার 3 নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা হবে না।
আচ্ছা, আপনি প্রমাণ দেন যে সে তার যে আগে সে যে বলেছে সে আনম্যারিড ছিল, আপনি ম্যারিড ছিলেন, এটা আপনি প্রমাণ দেন।
হ্যাঁ,
আপনি যে বললেন যে সেটা মিথ্যা কথা বলেছে, আপনি প্রমাণ দেন।
এখন আমার মুখের কথাও তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন। ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে। সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি রিয়ামনির বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে। বিয়ে না করলে হুট করে উনি ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমার ডিভোর্স দিয়ে দেয়।
দাঁড়াও, একটা কথা মনে হলো, বলবো।